আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের ভিতরে ট্রেনিং সেন্টারের ভিতরে ছাত্ররা কাজ করতেছে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু ছাত্ররা বিভিন্ন জেলা থেকে কিন্তু আমাদের এখানে চলে আসছে। তো চলুন আমরা ট্রেনিং সেন্টারের ভিতরে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
ওয়াল ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আর স্যারের অবস্থা কি? স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আমার এখানে কিন্তু আমাদের শ্রদ্ধায় স্যার বসা আছে, আর এখানে দেখতেছেন ছাত্ররা কিন্তু বসেন, আপনারা সবাই বসেন। তো এখানে কিন্তু ছাত্ররা কিন্তু কাজ করতেছে। আর আলহামদুলিল্লাহ আজকে ছাত্রদের পরিচয় পর্ব নেব। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এক এক ছাত্ররা এক এক জেলা থেকে আমার এখানে ট্রেনিং নেওয়ার জন্য আসছে। আসলে বিশেষ করে হলো বন্ধুরা, আমার এখানে সেট আপ করা আছে আলাদা আলাদাভাবে ছাত্রদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং ছাত্রদের জন্য আলাদা আলাদা মাইক্রোস্কোপ, হটগান, পাওয়ার সাপ্লাই, এগুলো প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা সেপারেট করা আছে, ঠিক আছে? তো স্যার, আমাদের এখানে যে সিস্টেমগুলো আছে একটু বিস্তারিত বললে একটু ভালো হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আইসি সাগর ট্রেনিং সেন্টারের একজন প্রশিক্ষক। আমাদের এই ট্রেনিং সেন্টারের আমাদের মূল মন্ত্র হলো যে মোবাইল সার্ভিসিং শিখে স্বাবলম্বী হন এবং বেকারত্বকে দূর করেন এবং নিজের পায়ে নিজে প্রতিষ্ঠিত হন। এটা হলো আমাদের সকলের অঙ্গীকারবদ্ধতা। তো আমাদের এই ট্রেনিং সেন্টারে আইসি সাগর ট্রেনিং সেন্টারের মধ্যে আমরা নতুনদের জন্য দুই মাসের প্রশিক্ষণ কোর্সের ব্যবস্থা করা হয়েছে এবং যারা টেকনিশিয়ান ভাইদের জন্য এক মাসের অ্যাডভান্স লেভেলের কাজ শেখার জন্য বিশেষ সুযোগ ব্যবস্থা রয়েছে, যাতে করে যারা টেকনিশিয়ান ভাইদের জন্য অনেকেই প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা না থাকার কারণে বিভিন্ন জটিল কাজসমূহ তারা করতে পারেন না বা করতে সাহস পান না, তাদের জন্য আমাদের একদম অ্যাডভান্স লেভেলের সিলেবাস করা হয়েছে। এই হলো আমাদের আইসি সাগর ট্রেনিং সেন্টারের সিলেবাস এবং এই সিলেবাসের মধ্যে লেভেল ওয়ান থেকে লেভেল টু, লেভেল থ্রি এবং হার্ডওয়্যার এবং সফটওয়্যার সকল বিষয়ে একদম প্রত্যেকটা সেক্টরে সেক্টরে পৃথক পৃথক ভাবে গুরুত্ব সহকারে আমরা সেটাকে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং ছাত্ররা যখন বলবে যে আমরা সেই কাজটা করতে পারবো, তখনই কিন্তু আমরা তাদেরকে উপরের লেভেলে নিয়ে যাওয়া হয়। তো বন্ধুগণ, আপনারা যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে স্বাবলম্বী হইতে চান তাদেরকে আমাদের পক্ষ থেকে আহ্বান থাকবে, আপনারা অবশ্যই ভর্তি হন বা না হন এসে দেখে যান। যদি ভালো লাগে তাহলে তাহলে অবশ্যই আমাদের আমন্ত্রণ থাকবে আমাদের এখানে এবং আমরাও চাই আপনারাও আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হতে। তো আমাদের এখানে ট্রেনিং সেন্টারের মধ্যে যাবতীয় যে সমস্ত ব্যবস্থা করার প্রয়োজন, অর্থাৎ আমাদের এখানে যে সমস্ত হার্ডওয়্যার গুলো রয়েছে, অর্থাৎ মোবাইল সার্ভিসিং করার জন্য যা যা করা প্রয়োজন, যত রকমের টুলস প্রয়োজন, সকল রকমের টুলস এবং বিভিন্ন রকম যে সমস্ত মাল সামান প্রয়োজন সব কিন্তু এখানে রয়েছে। তো এখানে আপনারা বাস্তব একটা অভিজ্ঞতা পাবেন। যারা নতুন আছেন তাদের জন্য বলা হইতেছে যে আপনারা সকল কিছু ব্যবহার এবং প্র্যাকটিক্যালের কাজ করার সুযোগ পাবেন।
আর মূলত হলো আমাদের এখানে যখন আপনারা আসবেন তাহলে দেখবেন আপনারা হাতে এবং কলমে ক্লাস হবে এবং প্র্যাকটিক্যাল ক্লাস হবে। থিওরিক্যাল আমরা অবশ্যই জানবো, তারপর প্র্যাকটিক্যাল করবো, কারণ আমরা জানি শুধু প্র্যাকটিক্যাল কাজে মুখস্থ হয়ে যে কাজগুলো আমরা করে থাকি সেই কাজগুলো আমাদের জন্য কখনো ভবিষ্যতে কোনো উন্নতি বয়ে আনতে পারবে না। কারণ এটা আমরা যে কাজটা শিখবো শুধু একবারই শিখবো, আর দ্বিতীয়বার সেই কাজটা আমরা প্লে করতে পারবো না। কিন্তু যদি আমরা থিওরিক্যাল নলেজ আমাদের থাকে এবং তার পাশাপাশি প্র্যাকটিক্যাল হয়, তখন আমি কাজ যদি একটা শিখি সেই সূত্রকে আমাকে সামনে রেখে আমরা মোবাইলের যে কোনো সমস্যা, হার্ডওয়্যার লেভেলের যে কোনো সমস্যা ইনশাআল্লাহ সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের বর্তমান পঁয়ত্রিশ নম্বর ব্যাচ চলমান রয়েছে এবং পরবর্তী আমাদের ছত্রিশ নম্বর ব্যাচ চলবে ইনশাআল্লাহ। তো এক থেকে পাঁচ তারিখের মধ্যে ডিসেম্বরের ডিসেম্বরের এক থেকে পাঁচ তারিখের মধ্যে আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের এখানে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।
তো প্রিয় বন্ধুরা, সকলে শুনতে পারলেন তো স্যার যে কথাগুলো বললো, সকলে মন দিয়ে শুনেন, ঠিক আছে? আর যেহেতু ভিডিওটা স্কিপ করবেন না তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো চলুন ছাত্রদের পরিচয় পর্ব নিয়ে আসি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আবু মুসা, খুলনা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বস?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনি ভাই কোথা থেকে এসেছিলেন?
আমি আসছি সিরাজগঞ্জ থেকে, সাদাতপুর থানা থেকে।
বসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন?
জি আমি সিরাজগঞ্জ সিরাজগঞ্জ থেকে আসছি।
সিরাজগঞ্জ।
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি আসছি কিশোরগঞ্জ বাজিতপুর থেকে, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহ আলম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ মামুন মিদ্যা, কদমতলী থেকে এসেছিলাম। এক মাস যাবৎ ক্লাস করছি, এখন বিদায় নেব।
তো বন্ধুগণ, আপনারা অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টারের সবকিছু দেখলেন এবং জানলেন। যারা আপনারা আমাদের ট্রেনিং সেন্টারে ভর্তি হতে ইচ্ছুক আপনারা কমপক্ষে দশ থেকে পনেরো দিন আগে সিট বুকিং করতে হবে, কারণ আমাদের এখানে আসন সংখ্যা খুবই সীমিত। তো আমরা আসন সংখ্যা পূর্ণ হয়ে গেলে আমরা ভর্তি নিতে আর পারি না, তো পরবর্তী ব্যাচে কিন্তু অংশগ্রহণ করতে হবে। তাই দেরি না করে আপনারা থেকে পাঁচ তারিখের মধ্যেই আপনারা সিটটা বুকিং করে রেখে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।